কাল বাদে পরশুই হচ্ছে ঈদ, আর আমি এখনও পর্যন্ত ঈদের শপিং সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম দেরি না করে এখনই হচ্ছে ঈদের চটজলদি শপিং ভিডিও আপলোড করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যেহেতু এবার ঈদটা ঢাকাতেই করতেছি, তাই শপিং নিয়ে তেমন একটা কোনো আগ্রহ নেই, তবে আবার শপিং না করলেও হয় না। যদি এই বছর ঈদে এখন কিছু কিনবো না নিজেদের জন্যে, জাস্ট হচ্ছে নীলপদ্মের জন্য একটা ড্রেস কিনবো। আর যেহেতু এখন আমি হাউসওয়াইফ হয়ে গিয়েছি, তাই হচ্ছে বাসার জন্যে গ্রোসারি শপিং করব। তাই প্রথমে সকালটা শুরু হয়েছে এইভাবে। আকাশে এত পরিমাণের মেঘ ছিল, পুরো বাতাস, মনে হচ্ছে এখনই তুফান নামবে। বাট ঝড় তুফান যতই হোক গ্রোসারি শপিং করতেই হবে, কারণ তানভীর এত পরিমাণের ব্যস্ত, যার কারণে আমাদের এখনো পর্যন্ত বাজার করা হয়নি, মানে ঈদের জামা কাপড় কিচ্ছু কেনা হয়নি। তো এখন তানভীরের হাতে একটু সময় ছিল, এখন বৃষ্টিতে ভিজে ভিজে আমি, নীলপদ্ম, তানভীর আমরা এখন যাব আমাদের গ্রোসারি শপিং করতে। তা আমরা চলে আসছি ডেইলি শপিংয়ে। ব্যাটাটাকে বলছি যে তুমি ক্যামেরা ধরো, আমি হচ্ছে শপিং করি, কিন্তু উনি এই চান্সটা কখনোই আমার হাতে দেয় না। উনি যখনই আমাকে নিয়ে হচ্ছে মানে গ্রোসারি শপিং করতে আসে, তখনই হচ্ছে ও ভয় থাকে যে আমি কি কি নিব। ও সবসময় ভয় থাকে এটা যে আমি লিস্ট যেটা করে নেই তার থেকে বাড়তি অনেক জিনিস নিয়ে নেই, তাই ও কখনোই আমাকে বাজার করতে দেয় না। ও নিজে নিজে বাজার করে আর আমি পাশে হচ্ছে হেল্পারই করি। তারপরে অনেক জিনিস আছে ওকে না জানাইয়ে না দেখিয়ে হচ্ছে আমি নিয়ে নেই। অনেক কিছু বাজার করেছি, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি। এর মধ্যে তানভীর আমাদের জন্য রিক্সা দেখতেছে, তো আমি নীলপদ্মকে নিয়ে দাঁড়াই আছি। আর এই বছর যেহেতু আমাদের এখানে গরুর হাট বসে নাই, তাই হচ্ছে মানে ঈদ ঈদ ফিলটা পাচ্ছি না। গরুর গুতা টুতা না খাইলে কি আর ঈদ হয় নাকি? এই সবসময় দুই পাশ গরু থাকতো, তবে এবারে গরুর হাটটাকে খুবই মিস করতেছি। যদি আমি বাসায় থাকি তাই আমি মিস করি, যারা হচ্ছে অফিসে যায় তারা অনেক খুশি হয়েছে এই বছর যে গরুর হাট বসে নাই। তবে অনেককেই দেখছি গরু কিনে ফেলছে, এখনো পর্যন্ত আমাদের কিছু কেনা হয়নি, আমরাও ইনশাল্লাহ কিনে ফেলবো হুট করে। তারপরে হচ্ছে আমি কি কি বাজার নিয়ে এসেছি তানভীর ওইগুলো সব বের করতেছি এবং গুছায় গুছায় রাখবো। গৃহিণী যেহেতু হয়েছি, এখন হচ্ছে ঈদ শপিং নিজে প্যাম্পারিং জিনিস বাদ দিয়ে ঈদের কি জন্য যেই মুদি বাজার টাজার আছে এগুলো সব কিছুই হচ্ছে কিনতে হয়। বাজারের ক্ষেত্রে আমার হচ্ছে খুব ব্যাড হ্যাবিট, এটা হচ্ছে আমি সবসময় যতই লিস্ট করি না কেন কিছু না কিছু ভুলে যাই, তবে তানভীর সব কিছু মনে করে করে নিয়ে আসে, তাই হচ্ছে আমি ভুলে গেলেও এখন আর তেমন একটা রিস্ক মনে হয় না, কারণ আমি জানি আমি ভুলে গেলেও তানভীর কোনো কিছুই ভুলে না, ও সব কিছু নিয়ে আসে। দুই বস্তা ভরে আজকে বাজার করেছিলাম, এভরিথিং কিনেছি, নুন থেকে চাল ধরে সব কিছু। আমার কাছে এখন বাজার করতে যেমন এনজয় লাগে, বাজার করার পরে বাজারগুলোকে সব নতুন নতুন বয়ামে ভরে রাখতে অনেক বেশি ভালো লাগে। এই যে আরও একটা বস্তা, যেটা হচ্ছে আমার টুনটুনি পাখি খুলতেছে নীলপদ্ম, এটার মধ্যে হচ্ছে চাল, আলু, এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, এই সব কিছু আর তেল, মানে এভরিথিং কিনেছি। বললাম না, মানে পুরো বাসার বাজার সব শেষ হয়ে গিয়েছে। যেহেতু কোরবানির জন্য বাজার করতে হবে তাই আগে থেকে তেমন কিছু আর করিনি। যেহেতু আমাদের দুজনের সংসার তাই পরিমিত পরিমাণে সব কিছু বাজার হচ্ছে নিয়ে আসছি। এখন নীলপদ্ম হচ্ছে আমাকে কাজে হেল্প করতেছে মাশাল্লাহ। নীলপদ্ম সবসময় ফলো করে আমি কি কি করি সেটা দেখে হচ্ছে ও নিজে নিজে এটা করে, মানে আমার কাজটা হচ্ছে উনি নষ্ট করে ফেলে। যাই হোক, এরপরে আমি দুপুরে রান্না বান্না করে মেজো আপুদের বাসায় গিয়েছিলাম। ওদের সাথে হচ্ছে আজকে আমার লাস্ট ডে। এরা ওরাও হচ্ছে নোয়াখালীতে ঈদ করতে যাবে আর আমার বড় আপু আগেই চলে গিয়েছে। তো সেদিন যেহেতু বুধবারে হাট ছিল, তো আমরা হাট থেকে নীলপদ্মর জন্য কিউট একটা জুতা কিনছি পঞ্চাশ টাকা দিয়ে। জুতাটা দেখে আমাদের সবার এত ভাল লাগতেছিল, মানে এত কিউট একটা জুতা, এত ছোট, তাই আমরা হচ্ছে এটা কিনেছি। এরপর আমরা পাঁচ ছয়জন মিলে হচ্ছে রিক্সাতে উঠে এখন দশতলা মার্কেটে যাচ্ছি। এখান থেকে হচ্ছে ফারদিনের জন্য আমরা জুতা কিনবো এবং ফাবিহা টুকটাক জিনিসপত্র কিনবো, আর নীলপদ্মের জন্য আমরা হচ্ছে ঈদের শপিং করবো, মানে নীলপদ্মের ঈদের ড্রেস কিনবো। মার্কেটের ভিতরে যাওয়ার পরে আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল সেগুলা করলাম। আর নীলপদ্ম তো ওর ভাইয়া এবং আপুর সাথে শপিং করতে অনেক বেশি পছন্দ করে। নীলপদ্ম এখন ফামিদ, ফাবিয়া, ফারদিন ওদের সবাইকে অনেক বেশি এনজয় করে এবং ওদের কাছে থাকতে বেশি পছন্দ করে। কোথাও গেলে ও আর এখন আর আমার কাছে যায় না, ওদের কাছেই হচ্ছে থাকে। জুতা কিনতে গিয়েছিলাম ফারদিনের জন্য, কিন্তু আমার নীলপদ্মের জন্য একটা জুতো অনেক বেশি পছন্দ হয়ে যায়। সামনে যেহেতু নীলপদ্মের জন্মদিন আসতেছে, তো ভাবলাম সেদিন হচ্ছে ওর জন্য এই জুতাটা কিনবো। আর রোজার ঈদের জুতা এখনো পর্যন্ত নীলপদ্মরা তেমন একটা পরা হয় না। এরপর ফাবিহার জন্য টুকটাক আমরা কসমেটিক্স কিনতে আসছি। এখানে ব্যান্ড ট্যান্ড এগুলো যা লাগে হাবি জাবি এগুলো যতই কিনি না কেন এগুলা দুদিন পর আর পাওয়া যায় না। তো আমাদের মোটামুটি শপিং করা শেষ। এখানে নীলপদ্মের কোনো জামা আমাদের পছন্দ হয়নি। তারপর আমরা এখন অ্যামব্রেলাতে যাব, সেখান থেকে হচ্ছে নীলপদ্মের জন্য একটা জামা দেখতে যাব, দেখি সেখানে কিছু মিলাইতে পারি নাকি। নীলপদ্মের জামা সাইজ এমন একটা সাইজ যেটা সচরাচর পাওয়া যায় না। পর এমেরাল্ডে এসে আমরা কোনো জামা পাই নাই নীলপদ্মের সাইজের, মানে পেয়েছি যেগুলো আমাদের পছন্দ হয়নি। এরপর আমরা স্বদেশপল্লী থেকে নীলপদ্মের জন্য একটা ড্রেস নিয়েছি। তো ড্রেস কেনাও শেষ, আমাদের টুকটাক শপিংও শেষ। এখন আমরা বাসায় যাচ্ছি। আর এই যে হাটের দিন খুবই প্যারা হয়ে যায়, যেদিনই হচ্ছে হাট থাকে সেদিনই খুব প্যারা করে হচ্ছে আমরা বাসায় যেতে হয়। তো ফামিদ ফাবিয়া যেহেতু কালকেই হচ্ছে চলে যাবে গ্রামের বাড়িতে, তাই ওরা নীলপদ্মের জন্য কার্ড বানাইছে, আমার জন্য, লিমন মানা মামার জন্য, মানে বাসায় যত সদস্য আছে সবার জন্য ওরা কার্ড বানাইছে এবং সেটা আমাদেরকে দিতেছে। তো ফাবিহা এবং ফারদিন কি কি কার্ড বানাইছে সেগুলোই হচ্ছে আমাকে আমাদেরকে দেখাইতেছে এবং নীলপদ্মের জন্য একটা চিঠিও লিখছে। খুব এফোর্ট দিয়ে ওরা এটা বানাইছে। ওদের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। কেউ মন খারাপ করলে, কেউ কষ্ট পেলে বা কারো যদি কোনো ওকেশন থাকে, ওরা সবসময় হচ্ছে এরকম ওদের নিজেদের হাতের তৈরি অনেক কিছু বানায় এবং সবাইকে এটা গিফট করার চেষ্টা করে। তো ওদের এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ এবং এটা আমি সবসময় হচ্ছে অ্যাপ্রিসিয়েট করি। আর ফাবিহা এই যে নীলপদ্মের জন্য একটা চিঠি লিখেছে, I love you পদ্ম, তোমার জন্য গিফট, এমনি I love you এবং তোমার বার্থডের জন্য অনেক বড় একটা গিফট আছে। তো এইগুলা লিখছে। তো আমি অনেক মজা পাইছি এবং হচ্ছে ওদের এই গিফট কার্ডটা আমি হচ্ছে গ্রহণ করছি। আর ওরা যখন গ্রাম থেকে ঘুরে আসবে তখন হচ্ছে ওদের ঈদের সালামি থাকবে, তখন হচ্ছে ওদের এই ঈদের সালামিটা দিব। আর ওরা আমাকে বলতেছে যে কার জন্য কোনটা, তো আমিও হচ্ছে ওইগুলা নিলাম। তো এরপর অনেকক্ষণ আমরা ওদের সাথে দুষ্টামি করলাম, এরপর বাসার দিকে চলে আস যাচ্ছি এবং সবাইকে বিদায় দিতেছি। আর নীলপদ্মকে বিদায় দেওয়ার জন্য ওরা তিন ভাই বোন নেমে গেছে। তবে নীলপদ্মকে দিতে এসে ওরা মানে এখানে লুট করতে আসছে ওদের মাকে, মানে আইসক্রিম খাবার বাহানা নিছে, তো সবগুলো আইসক্রিম নিতেছে এবং আমাকেও একটা দিছে। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।